তারপর বাড়িতে যাবেন। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হককে জিন্দা করলেন? সহজ ভাষায় বললে আল্লাহর নবী এবং সকল নবী দুনিয়ার বুকে হক জিন্দা করেছেন দুই তরিকায়। এক নম্বর হলো ইলমি ভাবে, জ্ঞানগত ভাবে, দালিলিক ভাবে, প্রামাণিক ভাবে, যৌক্তিক ভাবে, তাত্ত্বিক ভাবে, থিওরির ভাবে। মানে কি? মানে হলো আল্লাহ নবী যেদিন দাওয়াত শুরু করলেন, মক্কার মুশরিকরা সেদিন থেকে বিভিন্ন সংশয়, সন্দেহ, আপত্তি, প্রশ্ন একের পর এক, একের পর এক, একের পর এক উত্থাপন করতে থাকলো। ওই সময় আল্লাহ নবীর হাতে রাষ্ট্র ক্ষমতাও ছিল না, আল্লাহ নবীর সেনাবাহিনীও ছিল না। আল্লাহ নবীর বলতে গেলে দুনিয়ার ক্ষমতা বলতে যা বোঝায়, রাজনৈতিক লাইনে হোক, অর্থনৈতিক লাইনে হোক, সামরিক লাইনে হোক, কোনো কিছুই ছিল না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী ছিল, আল্লাহ নবীর কাছে কোরআন ছিল, আল্লাহ নবীর সঙ্গে রবের সম্পর্ক ছিল, যার কারণে সেই দুর্বলতম অবস্থায়ও, মাজলুম অবস্থায়ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের সামনে হককে তুলে ধরেছেন ইলম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে। এতটা স্পষ্টভাবে ওরা মারতে পেরেছে, গায়ে হাত তুলতে পেরেছে, জুলুম করতে পেরেছে, 3 বছরের বেশি জেল খাটাতে পেরেছে, কিন্তু আল্লাহর নবীর কোন দলিলের খণ্ডন করতে পারে নাই। আল্লাহর নবীর এই যে হকটা স্পষ্ট করেছে, এই হককে দলিল প্রমাণ দিয়ে কখনোই হারাতে পারে নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হালতগুলোর কথা রব্বুল আলামিন কোরআনে নিজে তুলে ধরেছেন বিভিন্ন জায়গায়। ওয়াযকুরু ইয আনতুম কালিল, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা ছিলা সংখ্যায়ও একদম কম। খালি সংখ্যায় কম এতটুকুই না, মুস্তাদআফুনা ফিল আরদ, পৃথিবীতে তোমরা ছিলা বড় দুর্বল, তোমাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। অনেকে থাকে সংখ্যায় কম, শক্তিতে অনেক বেশি, আবার অনেকে থাকে সংখ্যায় অনেক বেশি লেকিন শক্তিতে অনেক কম। উদাহরণ না দিলে অনেক কথা আবার ক্লিয়ার হয় না, কিন্তু আমার সমস্যা হলো এখানে উদাহরণ দিতে গেলে অনেক কিছুই বলা লাগে যেটা আবার অনেকের পেটে হজম হয় না। বর্তমান বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, যেমন সংখ্যালঘু বললে অনেকের মাথায় বিভিন্ন ধর্মের লোকদের কথা মাথায় আসতে পারে, তবে আমি বলবো বর্তমান বাংলাদেশে সংখ্যার বিবেচনায় আসলেই কারা কম, এটা যদি আমরা গুনি, আমরা মাপি, সবার আগে যাদের নাম বলতে হবে তারা হলো নাস্তিক। কারণ বাংলাদেশে হিন্দু কম না নাস্তিক কম? নাস্তিক কম। খ্রিস্টান কম না নাস্তিক কম? নাস্তিক কম। নাস্তিকের সংখ্যা কিন্তু খুব বেশি না, সংখ্যা অনেক কম। এর মধ্যে আবার নাস্তিক দুই ভাগ, এক ভাগ হলো আসলেই নাস্তিক, আদর্শিক ভাবেই নাস্তিক, আর এক দল আদর্শিক ভাবে নাস্তিক না, পয়সার কাছে বিক্রি হওয়া নাস্তিক। যেমন এই যে বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারবাদ নিয়ে আন্দোলন করে, ট্রান্সজেন্ডারবাদ বুঝেন তো, পুরুষ হয়ে যাবে মহিলা, শরীফ হয়ে যাবে শরীফা, মাহমুদ হয়ে যাবে মাহমুদা, হাসিন হয়ে যাবে হাসিনা, এই টাইপের আর কি, মানে বেড়া হয়ে যাবে বেড়ি, বেড়ি হয়ে যাবে বেড়া, এই টাইপের আন্দোলন যারা করে, এরা সবাই যে এসকো জেগেছে, শখ জেগেছে, হঠাৎ করে নিজের যন্ত্রপাতি কেটে নিজে আর এক জেন্ডারে আর এক লিঙ্গে আবির্ভূত হবে, বিষয়টা এমন না। অনেকের ভেতরে এসকো নাই, এই কারেন্ট নাই, এই চাহিদা নাই, তাহলে করে কেন? কারণ এমন টাকার বস্তা পেয়েছে, এমন এমন অফার পেয়েছে দুনিয়ার কাফের মুশরিকদের থেকে, ও চিন্তা করেছে সারা জীবন বেড়া হইয়া থাইকা বেড়াগিরি কইরা কয় পয়সা কামাবো, খালি বেডি সাজতে দেরি, আমার ঘর পয়সা দিয়ে মালামাল হতে দেরি না, তো সাজি না বেড়ি, হুজুররা একটু গালি দিবে আর কি হবে, হুজুররা তো গালি দিতে পারবে, পয়সা তো আর দিতে পারবে না, এই পয়সা পেলে আমার জিন্দেগি এমনি কামিয়াব হয়ে যাবে। তো যেগুলো পয়সার কাছে বিক্রি হয় ওগুলো আসলে কোনো স্থির আদর্শ নাই, ওরা আজকে এদিকে তো আগামীকাল সেদিকে। যেমন এতদিন পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, এখন যখন তাদের নেত্রীও চলে গিয়েছে হেলিকপ্টারে চড়ে, মনে কষ্ট নিয়েন না, আমি আগেই বলেছি উদাহরণ দেওয়া লাগে কথা বোঝানোর জন্য, যদি উদাহরণ দিলে অনেকে হজম হতে চায় না, দিলে বেগুনে জ্বলে ওঠে। এখন যারা পালিয়েছে, এখন তাদের নিচু স্তরে যারা আছে সবাই তো আর পালাতে পারে নাই, এত লক্ষ কোটি মানুষ কিভাবে পালাবে? পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে অনেকে ইতিমধ্যে দল পাল্টাতে শুরু করে দিয়েছে, এমনকি কোন কোন দল অফিসিয়াল ভাবে বিবৃতি দিতে বাধ্য হয়েছে, আমাদের দলে আর কাউকে নতুন করে নেওয়া যাবে না কেন্দ্রের অনুমতি ব্যতি রেখে। মানে মনে চাইলো এলাকার একজনকে ধইরা দলে ঢুকবা, সুযোগ বন্ধ, আগে কেন্দ্র থেকে অনুমতি পাশ করিয়ে নাও, কেন্দ্র দেখুক এই লোকটা আগে কোন দলে ছিল, কি কি ধান্দাবাজি করতো, হঠাৎ করে আমার দলে ঢোকার এসকো আর খাহেশ কেন জাগলো, এগুলো যাচাই বাছাই না করে দলে ঢুকতে দেওয়া হবে না। তো যেই লোকগুলো যখন যারা ক্ষমতায় থাকে তাদের দলে গিয়ে ঢোকে, আসলে ওরা কোনো দলেরই না, ওরা একমাত্র ধান্দাবাজ ছাড়া কিছু না। ওদের কোনো আদর্শ নাই, কোনো আদর্শ নাই। ওদের আদর্শ হলো একটা, যে ধান্দা করে বাঁচতে হবে, যখন যে ক্ষমতায় আসে তার পা চেটে থাকতে হবে। এজন্য মক্কার যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি কোনো জায়গা বাদ রাখছেন না। হাজিরা আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, উমরা করতে আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি হাটে ঘাটে মাঠে বাজারে গিয়ে দাওয়াত দিচ্ছেন। উকাজ বাজার মেলা বসতো সেখানে, আল্লাহ নবী সেখানে গিয়েও দাওয়াত দিতেন। এত সুন্দর করে বুঝাতেন, 13টা বছর পর্যন্ত বুঝালেন, 1000টা মানুষও কালেমা পড়লো না। কিন্তু আল্লাহ নবী যখন মদিনায় হিজরত করে গেলেন, যখন আল্লাহ নবী নিজেই ক্ষমতাধর, নিজেই রাষ্ট্রপ্রধান, এখন এত লম্বা চওড়া দাওয়াত দেওয়া লাগে না। আল্লাহর নবী গিয়ে রাষ্ট্রপ্রধান হলেন, এবার অনেক কাফেরও বলতে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে দিল দিয়ে ঈমান কবুল করেছে তা না, এগুলো মুনাফিক, দিলের মধ্যে এখনো কুফরি, দিলের মধ্যে এখনো শিরিক। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেন? কারণ দেখে ক্ষমতা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালাদের হাতে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সুবিধা ভালো পাওয়া যাবে। এই দেশে যেমন দেখেন, কিছুকাল বলে নৌকা নৌকা নৌকা, দিন যেতে দেরি বলে ধানের শীষ ধানের শীষ ধানের শীষ, ও দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। কিরে ভাই, রাতারাতি সুর পাল্টে গেল কেমনে? ওই যুগে যেমনে পাল্টাতো এই যুগেও এমনি পাল্টায়। ওই যুগে আগে আর অবস্থা এমন, দাওয়াত দিতে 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 এমন অবস্থা। আল্লাহ নিজে বলেন কোরআনে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আল্লা ইয়াকুনু মুমিনিন। রাসূল, ওরা ঈমান আনবে না, এই দুঃখে মনে হচ্ছে আপনি নিজেকে তিলে তিলে শেষ করে ফেলবেন। এত দাওয়াত দেওয়া দিচ্ছেন, এত মেহনত করা করছেন, মনে হয় আপনি বাঁচবেনই না, আপনি এভাবে মেহনত করতে করতেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এত দাওয়াত দেন কিন্তু কাজ হয় না, খুব কম মানুষ ঈমান আনে। আর মদিনায় যাওয়ার পর দাওয়াত দেওয়ার সময় কই, যুদ্ধ করতে করতেই তো টাইম শেষ। আল্লাহ নবী 9.5 বছরে 27টা যুদ্ধ নিজে করলেন, আমরা যুদ্ধ করলাম একটা, সেই কবে 71 সালে। ওইটা নিয়ে বয়ান দিতে দিতেই তো জিন্দেগি শেষ হয় না। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের প্রেরণা, মুক্তিযুদ্ধের সবক, এমনকি কত হাজার হাজার বই যে লেখা আছে বাংলাদেশে। এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে গেলেও দেখবেন আলাদা একটা কর্নারে রাখা আছে বই আর বই আর বই। যেখানে গেলাম জেলের লাইব্রেরির একই অবস্থা, মুক্তিযুদ্ধের এই পিঠ, মুক্তিযুদ্ধের ওই পিঠ, কেমনে মুক্তিযুদ্ধ করেছে, কি করেছে না করেছে। এমনকি এমন আন্ডা বাচ্চারাও বই লিখেছে, মুক্তিযুদ্ধের সময় যার জন্মই হয় নাই, যার বাপ মায়ের বিয়েও হয় নাই, সেও মুক্তিযুদ্ধ নিয়ে বই লিখে ফেলেছে। এমন এমন আজীব তামাশাও এই দেশে শুরু হয়ে গিয়েছিল। এক যুদ্ধ করে সেই খেলা চলছে প্রায় এই এত দীর্ঘকাল 50 বছর পর্যন্ত। আল্লাহ নবী 9.5 বছর যুদ্ধই করলেন 27টা নিজে থেকে, আর 47টা ময়দানে নিজে যেতে পারেন নাই, কোন বাহিনী পাঠিয়ে দিয়েছেন। এত কাল যদি যুদ্ধেই থাকা লাগে তাহলে কি পরিমাণ ব্যস্ততা মানুষকে আষ্টপৃষ্ঠে ঘিরে রাখে চিন্তা করেন। তারপরে রেডি, কেউ তো দিল দিয়ে পড়ছে, কেউ দিল টিল না রে ভাই, বরঞ্চ ধান্দাবাজির জন্য কালেমা পড়ে মুনাফিকের খাতায় নাম হচ্ছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন সংখ্যায়ও কম, জমিনেও দুর্বল। কারণ বলছিলাম নাস্তিক সংখ্যায় বড় কম, জমিনে দুর্বল না, জমিনে বড় সবল। আমরা সংখ্যায় অনেক বেশি। এই যে আমরা হুজুরাই মনে করেন, বাকি সব সাধারণ মুসলমান, সাধারণ দিনদরদি জনতার কথা রাখেন। বাংলাদেশের হুজুরকে একজন দুজন 1000 জন, 2000 জন, 1 লাখ, 2 লাখ জন? আরে না রে ভাই, সংখ্যাটা যদি আপনি গুনতে শুরু করেন কোটি পার হবে, এটা আমার মন বলে। কোটি যদি পার নাও হয় অন্তত কোটির কাছাকাছি তো অবশ্যই থাকবে। এত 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 হুজুর, মানে যারা নাস্তিকদের চাইতে বহুত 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 গুণ বেশি, কত গুণ বেশি এটা বলতে আমি অক্ষম, এত গুণ বেশি। কিন্তু বেশি হওয়ার পরও এই দেশে হুজুররা কতটুকু অধিকার পায়, কতটুকু মর্যাদা পায়, তাদেরকে স্বাধীনভাবে কতটুকু কথা বলতে দেওয়া হয়, তাদেরকে স্বাধীনভাবে কাজ কতটুকু করতে দেওয়া হয়, আর এই নাস্তিক বেঈমানের বাচ্চারা কতটুকু সুবিধা দেওয়া হয়। মনে হয় দেশটা যেন ওদের বাপের বাড়ি, যা মনে চায় তা করবে, যা মনে চায় তা বলবে, এমনকি ওদের জবানের কোনো লাগাম থাকবে না, ওদের কথাবার্তার কোনো সাইজ থাকবে না। কে আজীব আজীব এক একটা সংজ্ঞা আবিষ্কার করে। মাঝে মধ্যে বলে যে মানুষের বাক স্বাধীনতা থাকা দরকার। বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা মানে কথার স্বাধীনতা। কথার স্বাধীনতা মানে আমরা তো দুনিয়াতে এটা বলছি, কথার স্বাধীনতা মানে আপনি চাইলে সরকারেরও সমালোচনা করতে পারবেন, আপনি চাইলে সংবিধানের মধ্যে কি কি ভুল আছে সেটাও আলোচনায় আনতে পারবেন, আমরা এগুলোই বুঝি। কিন্তু তারা বাক স্বাধীনতা বলতে বোঝে আল্লাহকেও গালি দেওয়া যাবে, আল্লাহ নবীর সামনেও বেয়াদবি করা যাবে, যা মনে চায় তা করা যাবে। এই যে আসাদ নূর ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছেঁড়ার দুঃসাহস কিভাবে করে? কলিজাটা কত বড় হলে ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে আবার চ্যালেঞ্জ দেয় গোটা দেশের মুসলমানকে, শোন বাংলাদেশের মুসলমানরা, তোরা ঘোষণা দিয়েছিস নিজেদের পয়সা দিয়ে জাফর ইকবালের বই কিনে সেটাকে তোরা ছিঁড়বি, ছিঁড়ে প্রতিবাদ করবি, আর কেউ কিছু বললে তোরা যুক্তি দিবি, আমার পয়সায় বই কিনেছি, আমি পড়বো না আমি ছিঁড়বো, এটা আমার স্বাধীনতা, ঠিক আছে। তোরা যেদিন জাফর ইকবালের বই ছিঁড়বি আমি সেদিন আবারও কোরআন ছিঁড়ে তোদের কলিজা আঘাত করব। কত বড় দুঃসাহস! অথচ পৃথিবীর মধ্যে কোন ঘরানার কোন একজন আলেম দূরের কথা, সাধারণ মুসলমানও এই মাসালায় দ্বিমত করবে না যে আল্লাহর শানে বেয়াদবি করার পর, নবীজির শানে বেয়াদবি করার পর, কোরআনের শানে বেয়াদবি করার পর কোন পাপিষ্ঠ এই জমিন এক সেকেন্ডও বেঁচে থাকার অধিকার রাখে না। সে যত বড় বিজ্ঞানী হোক, যত বড় দার্শনিক হোক, যত বড় রাজনীতিবিদ হোক, যত বড় অর্থনীতিবিদ হোক, হকের চাইতে কারো দাম কখনোই বেশি হতে পারে না। আল্লাহ তো সাজা দেবেনই, কিন্তু বান্দার জন্য তাদেরকে ছাড়ার কোনো অপশনই নাই। এমনকি নিজের জান কোরবান করে হলেও যারা আল্লাহ এবং তার নবীর সামনে বেয়াদবি করে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। তো এই যে জিনিসগুলো, তো দেখা যাচ্ছে ওরা বাক স্বাধীনতার কথা বলে, ভালো কথা বলে। বাংলাদেশে এই যে হেফাজতের আন্দোলন হলো 13 সালে, কিসের জন্য আমাকে বলে? যে রাজনীতির জন্য, নির্বাচনের জন্য, ক্ষমতায় আসার জন্য, ভোটাভুটির জন্য, কিছুই তো না।
যে এক শ্রেণীর লোক এই শাহবাগে এই গণজাগরণ মঞ্চের নাম দিয়ে তারা ব্লগে, তখন ফেসবুকও এত ব্যাপক হয় না এখনের মতো, ব্লগগুলো তখন ব্যাপক ছিল। এই ব্লগের মধ্যে নবীর শানে কার্টুন আঁকছে, নবীকে নিয়ে গালিগালাজ করছে, নবীকে নিয়ে চটি গল্প বানাচ্ছে, যা মনে চায় তা করছে। এদের ব্যাপারে ব্লাসফেমি আইন বাস্তবায়ন করতে হবে, এদের ব্যাপারে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন করতে হবে। এজন্যই তো সে আন্দোলন হয়েছিল। যদিও আজ 11 বছর পরও সেই আইন পাশ হয় নাই। এমনকি সেই 13 দফার এক দফা তো আন্দোলনের এটাও ছিল, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আজ 2024 শেষ হয়ে যায় যায়, আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। তাহলে দেখা যাচ্ছে আমাদের দিক থেকে অধিকার বলেন, মর্যাদা বলেন, কোন লাইনে আমরা আগাতে পারছি না। এই যে আমি যখন জেলখানা থেকে বের হলাম, জেলখানা থেকে বের হওয়ার আগে নিয়মই হলো আমাদের মতো মামলা যাদের আছে জেল গেটে গোয়েন্দা সংস্থারা প্রত্যেকে এসে জিজ্ঞাসাবাদ করে ক্লিয়ারেন্স দেয়। যে ক্লিয়ারেন্স না দেয়, আপনি জামিন কয়বার করালেন দেখার বিষয় না, আপনি জেল গেট থেকে বের হতে দেরি, নতুন মামলা খেয়ে আবার ঢুকতে দেরি না। অনেকের দেখবেন যে একবার জামিন হয়, হওয়ার পর আবার ঢোকে, আবার বের হতে যায়, জেল গেট পার হতে পারে না, আবার ঢোকে। কাহিনী কি অনেকে বোঝে না, ভাবে যে খবর মনে হয় ফেসবুকে ছড়িয়ে গেলে, খবর মনে হয় মিডিয়ায় উঠে আসলে এই তখন গোয়েন্দারা টের পেয়ে আবার নিয়ে ঢুকিয়ে দেয়। না রে ভাই, ভুয়া কথা। কোর্ট থেকে যখন জামিন হয়, ওই কাগজ জেলখানায় পৌঁছার আগে সবগুলো গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছানো হয়। সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে একটা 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 করে ক্লিয়ারেন্স আসার আগ পর্যন্ত কাউকে ছাড়া হয় না। আমার নিজের কথা আমি বলতে পারবো, সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, রমজানের দিন, পহেলা রমজান জেল থেকে বের হলাম, ইফতার করতে হয়েছে জেল গেটে, সারাটা দিন বসিয়ে রেখেছে কেন? যে হুজুর সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে ক্লিয়ারেন্স এসেছে, একটা গোয়েন্দা সংস্থা বাকি আছে, যদি তারা ক্লিয়ারেন্স না পাঠায় কিছুই করার নাই, আপনাকে এখান থেকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে গিয়ে কয়েকদিন গুম রেখে আবারও এসে ভেতরে ঢুকিয়ে ছাড়বে। তো যখন বের করে, বের করার সময় কমন, মানে শুধু আমার ক্ষেত্রে না, যে আলেমরা ছাড়া পেয়েছে কমন, প্রত্যেককেই তারা এই কথাটা শুনিয়েছে যে আপনাকে এই মর্মে অঙ্গীকারাবদ্ধ হতে হবে, সরকার বিরোধী কোনো কথা বলা যাবে না। আমি প্রশ্ন ছুড়েছি, সরকার বিরোধী না রাষ্ট্র বিরোধী, কথাটাকে ক্লিয়ার করেন। কারণ সরকার ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস। সরকার পরিবর্তনশীল, কিন্তু রাষ্ট্র তো এক। সে ৭১ সাল থেকে 2024 পর্যন্ত রাষ্ট্র তো একটাই আছে, সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ। নাকি রাষ্ট্র ভাগ হয়ে গেছে? তো রাষ্ট্র তো একটা। ৭১ সাল থেকে 2024 রাষ্ট্র কয়টা?
কিন্তু ৭১ থেকে ২৪ পর্যন্ত সরকার কি একটা? আরে বলেন, সরকার কি একটা? কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো গণতান্ত্রিক শাসক, আর কখনো হলো স্বৈর শাসক, এক এক সময় এক একজন এসেছে। তো আলেমের থেকে অঙ্গীকার নেবেন যে সে সরকার বিরোধী কথা বলতে পারবে না, তার মানে হয়তো চুপ থাকবে, নাহলে সরকারের পক্ষে দালালি করতে হবে। তার মানে কি সরকার আর রাষ্ট্রকে আপনারা সমার্থক বানিয়ে ফেলেছেন যে যাহাই সরকার তাহাই রাষ্ট্র, যাহাই রাষ্ট্র তাহাই সরকার। যেমনি ভাবে রাষ্ট্র পরিবর্তন হয় না, একইভাবে সরকারও আর এই দেশ থেকে পরিবর্তন হবে না। যেমনি ভাবে রাষ্ট্রের বিরুদ্ধে বললে রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হয়, একইভাবে সরকারের বিরুদ্ধে বললেও রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। কিন্তু কোনো জবাব ছিল না। আমাদেরকে বলা হয়েছে না, এইটাই শর্ত, যদি এই শর্ত ভঙ্গ করেন আবার এনে ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি নিজের ব্যাপারে অন্তত বলতে পারবো, আপনারাও সাক্ষী থাকার কথা যে যেই ক্ষমতাসীন দল ভেগেছে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ ছেড়ে নরেন্দ্র মোদীজির কোলে, তারা ভাগার আগেও আমরা যেই সুরে কথা বলেছি, আল্লাহর কসম ভাগার পর সুর পরিবর্তন করা লাগে নাই। অনেকে পোল্টি মারতে হয়েছে যে আগে চাটাচাটি আর এখন এসে তাদের বিরুদ্ধে হুঙ্কার ঝাড়াঝাড়ি। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগেও বলেছে যেই সুরে কথা, এখনো বলছে একই সুরে কথা, সুর পরিবর্তন করা লাগে নাই। উপরন্তু আমার ব্যাপারে অনেকে এটা আরো বলে যে হুজুর আগে আরো অনেক কড়া কথা বলতেন, এখন আগের চাইতে কড়াটা একটু কমেছে, মানে ডোজটা একটু হালকা হয়েছে, এটা বলে। কিন্তু আলহামদুলিল্লাহ এই কথা কেউ বলতে পারবে না যে আগে বলতেন নরম নরম কথা, এখন এসে বলছেন গরম গরম কথা। কারণ কথা তো বলা হবে আল্লাহর জন্য রে ভাই, কোন দলের জন্য না। কে আসলো আর কে গেল এটা মুসলমানের দেখার বিষয় না। জান যদি যায় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ, আর যদি ফুলের মালা দিয়ে বরণ করা হয় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ। সুতরাং কে এলো আর কে গেল এটা আলেম ওলামার দেখার বিষয় না। তাহলে বলছিলাম যে যখন আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, হে রাসূল, যখন ছিল সংখ্যায়ও কম, কলিল, শুধু সংখ্যায় কম তা না, শক্তিতেও কম, মুস্তাদাফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমাদের ভয় হচ্ছিল মানুষ মনে হয় ছো মেরে নিয়ে যাবে তোমাদেরকে, ওই সময়ের কথা তোমরা স্মরণ করো। তো মক্কার যুগে হালত এমনই ছিল, কথা বলতে দেরি, মায়ের খেতে দেরি না। আরে কথা বলা রাখেন, নামাজ পড়বে, অন্য মানুষের কথা রাখেন। আল্লাহর রাসূল নামাজে দাঁড়িয়েছেন। সহিহ বুখারীতে হাদিস আছে, উকবা ইবনে আবি মুআইত নামক এক নরাধম আল্লাহর নবীর গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরোধ করে নবীকে হত্যা করার চেষ্টা করেছে। আল্লাহ নবী সেজদায় গিয়েছেন, এই নরাধম আবু জাহাল উটের ভুঁড়ি এনে আল্লাহ নবীর পিঠের উপর চাপিয়ে দিয়েছে, নামাজটা পর্যন্ত ঠিকভাবে পড়তে দেয় নাই। কতভাবে আল্লাহ নবী উত্ত্যক্ত করেছে, কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ নবী একদিনের জন্য হকের দলিল, হকের প্রমাণ, হকের যুক্তি, হকের তর্ক করতে পিছপা হন নাই।
তাহলে এক নম্বর দায়িত্ব হলো ইসলামকে বিজয়ী করতে হবে দালিলিক ভাবে, ইলমি ভাবে, প্রামাণিক ভাবে, যৌক্তিক ভাবে। পৃথিবীর কোন বাতিল যত পাওয়ারফুল হোক না কেন, যাতে করে যুক্তি, তর্ক, জ্ঞান, তত্ত্ব, এলেম, থিওরি দিয়ে কখনোই ইসলামকে হারাতে না পারে। সকল নবীর মিশন ছিল এটা। এই যে নবী ইব্রাহিম দুর্বল অবস্থায় নমরুদের সামনে দাঁড়িয়ে ফেস টু ফেস বিতর্ক করেছিলেন নাকি করেন নাই? নমরুদ এক যুক্তি দিয়েছে, তিনি আর এক যুক্তি দিয়েছেন। এক পর্যায়ে নমরুদ হেরে গিয়েছে, কোনো জবাব দিতে পারে নাই, কিন্তু ক্ষমতা যেহেতু তার হাতে, হারার পরও গ্রহণ করে নাই, উল্টো তাকে ধরে আগুনে ছুঁড়ে ফেলেছে। তো নবী ইব্রাহিম দুর্বল ছিলেন, নবী ইব্রাহিমের হাতে ক্ষমতা ছিল না, বাহিনী ছিল না, তাতে কি দলিল দিতে পিছপা হন নাই, এলেম প্রকাশ করতে পিছপা হন নাই। কারণ আলেমের দায়িত্বই হলো এটা। আর আলেমরা যার ওয়ারিশ অর্থাৎ নবীগণ, তাদের দায়িত্ব ছিল এটা যে তোমার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা থাক বা না থাক, ইসলামকে এলেম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে বিজয়ী রাখতে হবেই হবে। তাহলে বর্তমান বাংলাদেশে আমাদের ইসলাম বিজয়ী করার কথা আসলে, এটা মাথায় রাখেন সবাই, ইসলাম বিজয়ী করার কথা আসলেই বিপুল সংখ্যক মানুষ মনে করে যে ইসলাম বিজয়ী করা মানে শুধু রাজনৈতিকভাবে বিজয়ী করা, মানে হলো রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, আইন আদালতে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, সংবিধান পরিবর্তিত হয়ে ইসলামী সংবিধান প্রণীত হওয়া। নিঃসন্দেহে এগুলো গুরুত্বপূর্ণ এবং সে আলোচনায় আমি আসছি কিছুক্ষণ পরেই। কিন্তু এটা মাথায় রাখবেন যে ইসলাম বিজয়ী করার অর্থ দুইটা, দুই লাইনে বিজয়ী রাখতে হয়, এক লাইনে বিজয়ী করলে কাজ হয় না। এক নম্বরে তুমি কবে রাজনৈতিক, কবে তুমি অর্থনীতি, রাজনীতি, বিচার আচার, আইন কানুন চেঞ্জ করবা না করবা, কিন্তু যতদিন তুমি মাজলুমও থাকবা, মাইরও খাবা, এমনকি তোমার বিরুদ্ধে ওয়ারেন্টও জারি হয়ে থাকবে, ততদিনও তোমার মুখ বন্ধ করে রাখার সুযোগ নাই। তোমার ইসলামকে উঁচু এবং বিজয়ী রাখতে হবেই হবে। এ কারণেই যে সমস্ত এলাকায় বেদাত আছে ওলামায়ে কেরাম বেদাতের বিরুদ্ধে বলেন, যে সমস্ত এলাকায় কোনো ফিতনা আছে ওলামায়ে কেরাম সেই ফিতনার বিপক্ষে বলেন। এখনো পর্যন্ত সবার চিন্তা, যারা রাজনীতি করে এদের চিন্তা একরকম, আমাদের চিন্তা আরেক। ধোকা, পুরোই প্রতারণা, পুরোই ফ্রডগিরি করে ওরা রাষ্ট্রের সাথে, ওরা সবার সাথে। ফলাফল কি? ফলাফল হলো ওরা যদি হজের ভিসার জন্য আবেদন করে, উমরার ভিসার জন্য আবেদন করে, ওদেরকে সৌদি এম্বাসি থেকে ভিসা দেওয়া হয় নাকি হয় না? 100 বার হয়। কেন? কারণ তার আইডি কার্ডে, তার পাসপোর্টে, তার সব জায়গায় লেখা আছে সে মুসলমান। তো তার ভেতরে কি আকীদা আছে না আছে এটা তো আর সৌদি এম্বাসি জানবে না, জানার কথাও না। তাহলে বাস্তবেও কাফের, যেন তেন কাফের না। আল্লাহ নবীর শানে বেয়াদবি করে যারা, গুস্তাখে রাসূল, যারা আল্লাহ নবীর খতমে নবুয়তের চাদর ধরে টানা হাঁচড়া করে, এরকম গুস্তাখে রাসূলরা, এরকম বেয়াদবরা, তারা হজে উমরায় পর্যন্ত চলে যায়, মক্কা মদিনায় পর্যন্ত চলে যায়। অথচ সূরা তওবায় আছে, আল্লাহ নবীর একাধিক হাদিসে আছে, মুসলমান ছাড়া কারো জন্য সেই আরবের পবিত্র ভূমিতে, আরব উপদ্বীপে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
ওরা যদি প্রবেশ করে সেই মাটির অমর্যাদা হবে, মর্যাদা হানি হবে, সেই মাটির জন্য এটা কলঙ্কিত হবে। আর গোটা মুসলমানকে এই পাপের জন্য, এই পাপের দায় তাদের কাঁধে বর্তাবে। আমাদের গাফলতির কারণে ওরা যে মক্কা মদিনায় যাচ্ছে, এই যে যাওয়ার কারণে মক্কা মদিনার মর্যাদা হানি হচ্ছে, এর পাপ আমাদের কাঁধে আসছে নাকি আসছে না? অনেকে না জেনে তাদের সাথে নিজের মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে, কারণ যুবক ছেলে অনেক সরকারি চাকরি করে বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে অনেক বেতনাদি পায়। আর বিয়ের আগে মানুষকে আর আকীদা নিয়ে সবক পড়ায় নাকি? বস বেটা, তোর আকীদা কি বলতো? 1 নম্বর আকীদা, 2 নম্বর আকীদা, 3 নম্বর আকীদা, এভাবে কেউ বিয়ে দেয়? দেয় না। মানুষ বাহ্যিক কিছু খোঁজ খবর নেয়, তো ঘরটর দেখেও ভালো লেগেছে, ছেলেরা দেখে মাঝে মধ্যে নামাজ রোজাও করে। কাদিয়ানিরা নামাজ রোজা করে না? অবশ্যই করে। আবার পয়সা পাতিও আছে, সবই ঠিক আছে, মেয়েটারে বিয়ে দিয়ে দিয়েছে, অথচ ওই ছেলেটা মুসলমানই না, কাফের। কাফেরের সাথে মুসলিম মেয়ের বিয়ে হয় কিভাবে? বিয়ে যদি না হয় সেখানে যে বাচ্চা কাচ্চাগুলো হবে হালালজাদা হবে না হারামজাদা হবে? এমনকি আপনার সাথে কাদিয়ানির দেখা হলে আপনি যে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটাও তো আপনার জন্য গুনাহ হবে। মুসলমানের জন্য কোন কাফেরকে সালাম দেওয়া জায়েজ নাই, সে মরলে তার জানাজা পড়া জায়েজ নাই, তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা জায়েজ নাই। এরকম কত মাসালা। এমনকি বাপ মুসলমান, ছেলে হয়েছে কাদিয়ানি, ইসলামের ফতোয়া এই বাপের সম্পদের ওয়ারিশও এই কুলাঙ্গার ছেলে হবে না। আল্লাহ রাসূলের হাদিসে নিষেধ আছে, লা ইয়ারিসুল মুসলিমুল কাফির ওয়ালাল কাফিরুল মুসলিমা। তো এরকম কত বিধান, কত বিধানের সম্পর্ক ঈমান আর কুফরের সাথে। তো এতকাল পর্যন্ত তাদেরকে যে কাফের ঘোষণা দেওয়া হয় নাই, এটা তো আমাদের ব্যর্থতা। পাকিস্তান অনেকের বন্ধু অনেকের শত্রু। সে 1974, এখন 2024, 1974, 50 বছর আগে পাকিস্তানের পার্লামেন্টে এদেরকে অমুসলিম বলে ঘোষণা দিয়ে আইন পাশ হয়ে গিয়েছে। গালি দিতে পারবেন, পাকিস্তান খারাপ এই সেই, রাখেন গালির জায়গায় গালি। কিন্তু 50 বছর আগে তারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করাতে পেরেছে। এরপর 74 গেল, 84 গেল, 94 গেল, 4 গেল, 14 গেল, এখন 24 সালও শেষ হয়ে যাচ্ছে। সোনার বাংলায় এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করানো যাচ্ছে না। এমনকি এই দাবির জন্য এত রক্ত দিল মানুষ, আরে রক্ত ঢাকায়ও দিয়েছে, আপনাদের শহীদ বাড়িও দিয়েছে, বাংলাদেশের বহুত জায়গায় দিয়েছে। এই হেফাজতের 13 দফার এক দফাও ছিল কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা। আমেরিকার সাথে, বহু দেশের সাথে, ওইটার একটা ব্যাপার স্যাপার আছে। যদি বাস্তবে ব্যাপার এটাই হয় যে ওদের ভোটটা সিরিয়াস ইস্যু না, এটা কোনো সাবজেক্টই না, কিন্তু তোমরা ভয় পাচ্ছ পশ্চিমা বিশ্ব তোমাদেরকে চাপ দিবে কিনা, তাহলে আল্লাহর দোহাই লাগে আমাদেরকে ক্লিয়ার করো এই বার্তা। প্রয়োজনে আমরা রক্ত একবার দিয়েছি আর 10 বার দিব, কিন্তু কাফের মুশরিকদের চাপ সয়ে আল্লাহ নবীর সামনে বেয়াদবির রাস্তা কিছুতেই খোলা রাখবো না।
তাহলে রাজনীতি করেন না, কইরেন না, লেকিন এই লাইনে আপনার বসে থাকার কোনো সুযোগ আছে নাকি? দরকার ছিল এই কাজটা এখনই করা হবে, এখনই প্রতিটা দলের কাছে গিয়ে বলা হবে, অঙ্গীকার দাও স্পষ্টভাবে যে ক্ষমতায় আসলে কাদিয়ানীদের কাফের ঘোষণা করবা কিনা, হিজবুত তাওহীদদের ভণ্ডামি বন্ধ করবা কিনা, ব্লাসফেমি আইন পাশ করবা কিনা, আল্লাহ নবীর শানে যারা বেয়াদবি করে, ধর্মানুভূতিতে আঘাত করে, ওদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, এই আইন পাশ করবা কিনা, কথা দাও। যদি দাও ভোট পাবা, না হলে 3 তালাক তোমাদের, তোমরাও ঘাটতি বস্তা নিয়ে ভাগো। তাহলে এটা এখন না দিলে কখন দেব? দিচ্ছি না কিসের জন্য? এমনকি এই খাতমে নবুয়ত হেফাজতের জন্য যারা বাংলাদেশে কাজ করে, যে সংগঠনগুলো, আমার কথা তাদের পর্যন্ত পৌঁছাবে, এজন্য আমি দায়িত্ববোধের সাথেই বলছি, যারা কাজ করে, আমি মনে করি রাজনৈতিক ইস্যু রাখেন, নির্বাচনের ঐক্য রাখেন, রাখেন আপন জায়গায়। আমি মনে করি যেই 10টার বেশি সংগঠন, সংগঠন 10-এর বেশি, উদ্দেশ্য একটা, কাদিয়ানীদের কাফের ঘোষণা করাতে হবে। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আপনাদের হাতে না পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এই সময়ে অন্তত দলাদলিগুলোকে রেখে, নিজেদের ভাগাভাগিগুলোকে রেখে সবাই মিলে গিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে ভালো মতো বুঝান যে এই লাইনে কোনো আপোষ করার সুযোগ নাই। বাঙালি নিজের জান দিতে পারবে, তো নবীর শানে আপোষ করার কোনো প্রশ্ন উঠানোর কোনো অপশন নেই। তাহলে এটা তো রাজনৈতিক বিষয় না, এটা তো ইমানের বিষয়, এটা তো দ্বীনের বিষয়। এমনকি এখানে কোনো ভাগাভাগি নাই, মাযহাবি, লামাযহাবি, আলিয়া, কওমি, আহলে হাদিস, সুফি, তাবলীগ, কোনো ভাগের সুযোগ আছে? আর সুযোগ আছে? এমনকি নামাজি, বেনামাজি, রোজাদার, বেরোজাদার, ইমানদার, ইমান দুর্বলতা আছে এমন মুসলমান কারো বসে থাকার সুযোগ নাই। আরে ভাই, তোমার আমলে ত্রুটি আছে, আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু তুমি জিন্দা থাকতে নবীর সামনে বেয়াদবি হবে, তোমার ইমান নিয়ে কি কোন মুখে দাঁড়াবে আল্লাহর সামনে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জিন্দা থাকতে ইসলামের এতটুকু ক্ষতি হবে, ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে, এটা কিছুতেই হতে পারে না। তাহলে এই কাজগুলো তো আমাদের কাছে ছিলাম যে ইসলাম দুই ভাবে, এক নম্বর তুমি হলো ইলমি ভাবে, দলিলিক ভাবে, প্রামাণিক ভাবে সকল নবীরা এই কাজটা করেছেন প্রচন্ড মাজলুম অবস্থার মাঝেও। সুতরাং এমনকি পৃথিবীতে এমন নবীও ছিলেন যারা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পান নাই, ছিলেন কি না?
আরে ছিলেন কি না? যাদের কাউকে কাউকে মাথার উপর করাত রেখে দুই টুকরা করে হত্যা করে ফেলা হয়েছে, কাউকে কূপের মধ্যে ফেলে দিয়ে খাবার দেয়নি, সেখানে নির্মমভাবে মেরে ফেলেছে, দুনিয়ার কোনো ক্ষমতাই পান নাই, কিন্তু তারা কি তাদের দিনকে বিজয়ী করে যান নাই? কিভাবে বিজয়ী করলেন? ক্ষমতা ছাড়া। হ্যাঁ, মুসলমানের ক্ষমতা সবসময় থাকবে এটা কোনো জরুরি বিষয় না। যুদ্ধের ময়দানে কখনো জয় আসবে, কখনো পরাজয় আসবে। বদরে জয় এসেছে,
গিয়েছে এবং গিয়ে তার নিজের ভাষ্য, বাইতুল্লাহ ছুঁয়ে পর্যন্ত দেশের জন্য জনতার জন্য দোয়া করেছে, খালি হাজিরাটা মিস হয়েছে উমরার পবিত্র সফরে থাকার কারণে ওয়ারেন্ট জারি করে দিয়েছে, খালি দেশের অবস্থা চেঞ্জ হয়েছে, না হলে আল্লাহর বান্দার এয়ারপোর্ট পাড়ি দেওয়া লাগতো না, খালি এয়ারপোর্টে এসে নামতো, ওখান থেকে ধরেই মামার বাড়ি লাল গোদামে চালান করে দিত। এখন দেশের অবস্থা চেঞ্জ হয়েছে দেখে ধরা করে সাহস পাচ্ছে না, কারণ জানে আরে দেখতে ছোট মানুষ হলে কি হবে, খালি টাচ করতে দেরি, ইন বাংলাদেশের তাওহীদ এবং জনতা জাগতে দেরি হবে না। এতদিন পর্যন্ত না সবাই চাপিয়ে রেখেছে, না হলে আলেম ওলামাকে মানুষ এখনো পর্যন্ত এত ষড়যন্ত্র আর চক্রান্তের পরে এই পরিমাণ মহব্বত করে, জান দিয়ে দিবে, কিন্তু আলেমের গায়ে কেউ হাত তুলবে ওই হাত আস্ত থাকবে, কিছুতেই কল্পনাও করা যেতে পারে। এই যে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব বাইরে আছে, সবাই এখন খুঁজছে তার গালে যে চর মেরেছিল সেই নারায়ণগঞ্জের রিসোর্টে একটা কুলাঙ্গার, অনেকে চেনেন আপনারা, মুখের মধ্যে সবাই তন্ন তন্ন করে খুঁজছে যে একজন আলেমের গায়ে, শাইখুল হাদিসের গালে, তো এমন শাইখুল হাদিস যার